গুড মর্নিং সবাইকে। তো আমি সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে দ্বাদশী, আর কালকে করেছিলাম আমরা একাদশী। তাই জন্য আজকে সকাল সকাল উঠে পুজো টুজো সব করা হয়েছে, স্নান করেছে, তো চুলটা পর্যন্ত আঁচড়ায়নি। তো এখন বাজে নটা, মানে নটা বাজতে বাকি আছে অবশ্যই। তো আমি চুলে শ্যাম্পু করেছিলাম, কালকে শ্যাম্পু করেছিলাম, তো আজকে তেল দিইনি। তো আমি ভাবলাম এই হেয়ার সিরামটা, এই হেয়ার সিরামটা স্টিকের হেয়ার সিরামটা চুলে এখন আমি দেবো। মানে চুলে শ্যাম্পু করার পর পরের দিন যখন তেল না দিয়ে স্নান করি না, ওই চুল আঁচড়াতে যখন চুল একবারে মানে জটজট হয়ে যায়, মানে আঁচড়াতে গিয়ে চুল উঠে যায়, সেই জন্য আমি সিরামটা হালকা করে দিই, ওই চুলটা স্মুথ হয়। আজকে হচ্ছে এই সামান্যটুকু চুল উঠলো। আমি যদি সিরামটা ব্যবহার না করতাম তাহলে অনেক চুল উঠতো। আমি দেবো এই লিপ বামটা। আর আজকে মানে বাইরের ওয়েদার পুরো মেঘলা মেঘলা, মানে সূর্য সকালে উঠেছিল, তারপরে আবার মানে মেঘে ঢেকে গেছে, যার কারণে সানস্ক্রিনটা আমি আজকে একদম ব্যবহার করবো না, কারণ এমনিতেই আমাকে দেখো পরিষ্কার লাগছে। সানস্ক্রিন ব্যবহার করার দরকার নেই, কারণ রৌদ্র যখন উঠবে না তখন সানস্ক্রিন ব্যবহার করে লাভ নেই। তারপরে একটু দিয়ে দেবো পারফিউম। আসলে এই পারফিউমটা সবাই ভাববে যে হ্যাঁ বাড়িতে থাকছে তাই পারফিউম দিচ্ছে, বাট সেটা নয়, পারফিউমটা ডেট এক্সপায়ার করে যেতে পারে, মানে মানে এই বছরটাই আছে, তার জন্য আমি দিয়ে দিয়ে শেষ করে দিই বাড়িতে। বিছানা চাদর মাদরও দিয়ে শেষ করে দিই। ও মেঘ উঠেছে, বৃষ্টি কি হবে? এখানে কি মেলবো? মেলেই দিই। তো কালো হয়ে মেঘ উঠেছে, আজকে আমি সার্ফে ভিজেছি, একটা নাইটি ভেজে দিয়েছি সার্ফে।
দেখে মনে হচ্ছে।
বৃষ্টি তো হতে পারে, কিন্তু খুব সুন্দর লাগছে বলো মেঘলা আকাশ। রান্নাঘরে রান্নাঘরে জানলা দিয়ে দেখো, ওই দেখো অপরাজিতা ফুল কত ধরেছে, কিন্তু পুজো করে। তো আমি এখানে রান্না বান্না শুরু করে দেবো, কারণ এখন নটা বেজে গেছে, আমার দেরি হয়ে যায়, অনেক লেট হয়ে যাবে। হ্যাঁ
গাড়িটা দিয়ে নিয়ে আসছি।
যাও। তো আমি এখন চাপিয়ে দেবো রান্না। সো আজকে কি রান্না হবে না হবে, কি হবে কি করবো, নিরামিষ রান্না আমি বুঝতে পারছি না। কাঁচা কলা আছে, তো কাঁচা কলা ভাবছি কোফতা বানাবো, আর বানাবো ভিন্ডি ভাজা।
আর ভাজবো পাঁপড়, এতেই হয়ে যাবে। আর যদি না হয় তাহলে আলু ভাজা কিছু একটা করতে হবে। এটা হচ্ছে নতুন লাইটার রান্নাঘরে, আমার বছরে একটা দুটো করে লাইটার লাগে, কারণ আমি যখন ওই ধুয়ে ফেলি ভুল করে বাই চান্স, তার জন্য এই লাইটারগুলো রাখতে হয়। আমি এখানে হাঁড়িতে জল ভরে নিয়েছি, আর আমরা ড্রামের জলে রান্না করি, মানে কেনা জলে ভাত রান্না করি, তাহলে ভাতের কালারটাও ভালো হয়। আর তরকারি ভাত সব কিছু আমরা কেনা জলেই করি। তো প্রথমে আমি তেল দিয়ে দেবো কড়াইয়ে। এখানে কড়াই খুব একটা ভালো না, আমি যা তা করে খাই, এটাই হচ্ছে কথা। তো ওখানে প্রথমে আমি ভেজে নেবো, এই দেখো দিলখোশ সরি ওই পাঁপড় ভাজা, এই যে এই পাঁপড়গুলো খেতে খুব ভালো লাগে ভাত দিয়ে, এই পাঁপড়গুলো ভাজবো, তারপর অন্যান্য তরকারি করবো। এখানে হাঁড়িতে ভাত চাপিয়ে দিয়েছি, এইটা দিয়ে। তো আমরা প্রত্যেক দিনই, প্রত্যেক দিন না প্রায়ই ওই পাঁপড় ভাজা আমাদের থাকেই, পাঁপড় ভাজা খেতেই হবে। কালকে একাদশী করা হয়েছে, আজকে হচ্ছে দ্বাদশী, যার কারণে আজকে গেছে শনিবার, আর শনিবার দিন আমরা নিরামিষ খেয়েছি, আর রবিবারের দিন একাদশী, আর আজকে হচ্ছে সোমবার। সোমবারের দিনটাও যদি আমরা নিরামিষ খেয়ে যাই তাহলে সেই একাদশীর আগে যে দুদিন নিরামিষ খেতে হয় আগে পরে, সে নিয়মটা হয়ে যাবে। ব্যাস একটা পড়েই গেল। আর এই কৌটোটাই ভরে রেখে দেবো আগে থেকে। তো এখানে এই দেখো এতটা পাঁপড় ভেজে নিলাম, এতটা হলেই হবে। এই কৌটোটাই একটু চাট মশলা দিয়ে রেখে দেবো। এখানে আছে আমাদের চাট মশলা, হালকা করে দিয়ে দিলাম, যাতে ভাত খাওয়ার সময় তখন আবার ওটা তো খাবো, এখন এক দেড় ঘন্টা আছে। এই কৌটোতে সুন্দর করে ভরে রেখে দিলাম, নরম হবে না, রান্না যতক্ষণ না হবে। আমি কড়াইটা নামিয়ে রেখে দেবো। এবার এই প্রেশার কুকারে জল দিব, কারণ কাঁচা কলার কোপ্তা বানাতে গেলে আমাকে আলু আর একটু কাঁচা কলা সেদ্ধ করতেই হবে, তা প্রেশার কুকারে সুবিধা হবে।
কলা, থোড় আর ভেন্ডি এগুলো আমি নিয়ে এসলাম ওই বাড়ি থেকে, মানে আমাদের বাড়ি থেকে। আলু আর দুটো কাঁচা কলা দিচ্ছি, সেটাই সিদ্ধ করতে দেবো, বেশি দেবো না। তেরে সাঁসোं में। তো এখানে আমার ভাত হয়ে গেছে, ভাতের মাঠটা ঝরিয়ে নেবো, জলই না মেখে বড়ার মতন করতে হবে। আমি কোনোদিনও করিনি, আজকেই করছি, মোবাইলে দেখেছি। বাবা গরম কত। এই দেখো এখানে আমি একটা পরিষ্কার আছে তো। তো প্রথমে আমি দিয়ে নেব হলুদ। আমার মুখটা একবারে সাদা লাগছে, মানে এই দিকটা এতটা সূর্যের তাপ আসছে রান্নাঘরের সাইড থেকে, আমার মুখ আর ভীষণ পরিষ্কার লাগছে। লঙ্কা গুঁড়ো, এখানে দেবো জিরে গুঁড়ো, লবণ, এখানে আছে বেসন, বেসনও দিতে হবে, নাহলে জিনিসটা ভালো হবে না। তো হালকা এক চামচ মতন বেসন দিয়ে দিলাম। আর এখানে আমি চাপিয়েছি থোড় ভাজা, কিন্তু সিদ্ধ হয়নি কেন তাই ভাবছি। তো তোমরা কোনোদিন থোড় ভাজা খেয়েছো? এখানে হচ্ছে থোড় ভাজা। তো এখানে আমি করছি থোড় ভাজা, আর ওইখানে করেছি ভেন্ডি ভাজা, ওখানে কিছু আলু কাটা আছে। আর এইখানে এই দেখো, এটাকে আমি মেখে নেবো, সব রকমের গুঁড়ো মশলা দিলাম, মেখে বড়ার মতন করব। কি কি বলো,
আর একটু হটস্পট লাগবে, ইফেক্ট দেওয়ার জন্য।
হটস্পট চাইতে এসছে একজন আমার কাছে, গেল।
তো এখানে আমার দেখো এই করা হয়ে গেছে, এবার আমি বড়ার মতন করবো, কিন্তু খুবই ল্যাটপেটা হয়ে গেছে। বড়ার মতন কি করা হবে কে জানে, আরো বেসন দিতে হবে কেন দেখি না, একবার ভেজে দেখবো। এই দেখো এইরকম হবে, চপের মতন করবো, তো ভাজবো, ঠিক আছে। তারপরে আমার সব রান্না হয়ে যাবে, তারপরে খাওয়া দাওয়া বন্ধ করে রাখবো। এখানে আমার ভাত রেডি, ভাত হয়ে গেছে, এখন বাজে দশটা পার হয়ে গেছে ভাত। এখানে আছে মিষ্টি আমের আচার, আর এখানে আছে তেল আচার। তেল আচারটা আমি খাবো, আর এগুলো হচ্ছে আগের বছরের তেল আচার, এখনও শেষ হয়নি, তাই ভাবলাম খেয়ে নিই। আর এখানে কেটেছি কটা পচা আম, আর এখানে আছে সেই পাঁপড় ভাজা, আর এখানে আছে কলার বড়া, আর থোর ভাজা, আর ভেন্ডি ভাজা, আর হচ্ছে কাঁচা কলার ঝোল। নিয়ে আসো না। তো এখানে আমাদের কাঁচা কলার ঝোল হয়ে গেছে, মানে কাঁচা কলার বড়া করে ঝোল। তো ঝোলটা আমি নামিয়ে নেবো। এই দেখো দেখতে ভালো হয়নি, এটা ফার্স্ট টাইম করলাম আমি, জানিও না আগের বার, মানে আগে কোনোদিনও করিনি। বড়াগুলো ভেঙে হচ্ছে কাদা হয়ে গেল। সব বাসনগুলো ঝটঝট করে নামিয়ে নেবো। আমি সেভাবে আমার গ্যাস অত নোংরা হয় না। জলই খাওয়া হয় না আমার। খেতে বসে যাবো। এই দেখো দিলখোশ ভাজা, তোমার বড়া চারটে, তোমাকে তিনটে দিলাম, আমি একটা দিলাম।
হুম।
ভেন্ডি ভাজা তো খাওয়া না তো, অল্প করে দিলাম।
না।
এখানে খাবার দাবার নিয়ে বসে পড়েছি, এবার খাওয়া শুরু, কারণ কালকে থেকে আমরা ভাত খাইনি একাদশীর জন্য।
দিও না তো।
একাদশী করেছিলাম, তার জন্য ভাত খাওয়াইনি। আমগুলো পচে আছে, বেকার নিয়ে আসা হয়েছে। হুম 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 এবং এটা চুলটা আবার এরকম হয়ে গেছে। আমার চুলগুলো দেখে সবাই ভাবে মনে হয় ফস চুল লাগাইছে, সেরকম মনে হবে, খ্যাকড়া ফ্যাকড়া হয়ে যাচ্ছে এমন অবস্থা হয়। তো যাই হোক, আমরা এখন ভাত খেয়ে নেবো। বড়াটা কেমন হয়েছে খেয়ে দেখি একবার। বড়াটা খেতে ভালো লাগছে, খাও একবার।
তাই না? বড়াটা খেতে ভালো লাগছে, ঝোল করে যে কেমন হলো কাদা হয়ে গেল মানে দারুণ।
করা, খাওয়া, বাসন ধোয়া সব হয়ে গেছে। এবার শুধু একটাই কাজ বাকি আছে, সেটা হচ্ছে রান্নাঘর পরিষ্কার করা, যেটা হচ্ছে বিরক্তকর কাজ আমার কাছে, আর অনেকটা সময় লাগে আমার। আমি বাসন তাড়াতাড়ি ধুয়ে নেবো, কিন্তু রান্নাঘর মুছতে আমার অনেক সময় লাগে, বিশেষ করে গ্যাস, জানলা। যে যদিও আমার রান্নাঘর অত নোংরা হয় না, কারণ অত বেশি বেশি রান্না করি না যে রান্নাঘর নোংরা হবে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাবান্নাটা করা হয়। তো যখন যখন নোংরা হয় তখন তখন মুছে নিই একটু একটু করে, তাই জন্য পরিষ্কার হয়ে থাকে। আর আমাদের এই ওভেনটা একদম নতুন ওভেন, আর এই কাঁচের এই ওভেনগুলো না, মানে গ্লাসের ওই ওভেনগুলো একটু ওই সাবান দিয়ে সার্ফ দিয়ে ধুলে না নতুনের মতন চকচক করে। আর আমি সেই জন্য খুব পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখি যাতে দেখতে ভালো লাগে। তো এই গ্যাস মুছতে আমার অনেক সময় লাগে। তো গ্যাসটা প্রায় মোছা হয়ে গেলো, দেখতে পেলে ওই সাবান দিয়ে, বাসন মাজা সাবান দিয়ে মুছেছি। এবার টেবিলটা মুছে নেব। আর এই টেবিলটা হচ্ছে অনেকটা বড়, সেই জন্য এদিক ওদিক দুদিক থেকে গিয়ে মুছতে হয়, এক ধার দিয়ে মুছতে পারবে না। তো আমার টেবিল মোছা, গ্যাস মোছা সব মানে সব কাজ হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই। মানে সবথেকে বড়ো কাজ আমার এটাই লাগে, আর খুবই বিরক্ত লাগে রান্নাঘর পরিষ্কার করতে বিশেষ করে।
তো এখানে ঘষে দুধ দিয়েছে, তো দুধটা বসিয়ে দেবো। প্রচণ্ড গরম, গরমে ঘেমে গেলাম। এখন বাজে পৌনে বারোটা। বাসন ধোয়া, ঘর মোছা, না বাসন ধোয়া, গ্যাস পরিষ্কার করা, টেবিল মোছা, সব মোছা হয়ে গেছে। দুধটা গরম করে দিয়েছি, দুধ শুকিয়ে যাবে, দুধটা দুধ গরম হয়ে যাবে, তারপরে সুন্দর করে ঘর দোর সব মুছে নেবো। এ হচ্ছে আমার কাজ। চুল প্রচণ্ড ভিজা হয়ে আছে, এই গরমে চুলটা যে একটু ছাড়বো তার উপায় নেই। কাজ টাজ হবে যখন একটু শুবো তখন চুলটা ছাড়তে পারবো, তার আগে আমার সাধারণত সারাদিনের কাজ হচ্ছে এই রান্না বান্না। সকালটা ভীষণ চাপ থাকে, সকালে রান্না বান্না, ঘর দেওয়ার মোছা, এগুলো সব হয়ে গেলে তখন আর কোনো কাজ থাকে না, সারাদিন ফ্রি ফ্রি। তখন ফোনে চার্জ নেই, চার্জে দেবো, তারপরে ঘর দোর মুছবো, তার ডেইলি রুটিন ব্যাস। আর ছুটির দিনটা একটু অন্যরকম হয়, একটু ঘুরতে টুরতে যাই বাস, এমনি অফিস ডেতে কোথাও যাই না বাড়ি। প্রচণ্ড গরম লাগছে, চুল ছাড়া যাচ্ছে না, তাই চেয়ারের ওই পাশ দেখো চুলটা এইভাবেই শুকাই চেয়ারের ওই পাশ দিয়ে।
আর প্রচণ্ড গরম লাগছে, ডাইনিংয়ে একটু বসলাম। আর ডাইনিংয়ের জানলা দিয়ে দেখো খুব সুন্দর বাতাস আসছে। আমি এরকম বসে থাকবো, আধ ঘন্টা লাগবে দুধ গরম হতে, গরম হয়ে যাবে, তারপরে হাত পা ধোবো, সার্ফে ভিজাবো, অনেক কাজ।